রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঘটনা এখানে উল্লেখ করা আছে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, লাকাদ রাআইতানা লাইলাতা বাদরিন ওয়া মা ফিনা ইল্লা নাইমুন গায়রা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ওয়া ইয়াদউ হাত্তা আসবাহা। বদরের দিন, বদরের যুদ্ধের রাতে আমরা দেখেছি আমাদের মধ্যে সবাই রাতে ঘুমিয়ে গেছিল, একমাত্র যিনি ঘুমাননি তিনি আল্লাহর নবী। একমাত্র যিনি ঘুমাননি তিনি কে? আল্লাহর নবী, বদরের আগের রাতে। কথা বুঝতে পেরেছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তিনি কি করছিলেন? ইউসাল্লি ওয়া ইয়াদউ, টানা সালাত আদায় করছিলেন আর আল্লাহর কাছে দোয়া করছিলেন। টানা সালাত আদায় করছিলেন আর আল্লাহর কাছে দোয়া করছিলেন। তিনি আল্লাহর নবী। তিনি কার নবী? আল্লাহর নবী। খয়রু খালকে আদম, খয়রু বানি আদম, বানি আদমের সর্বশ্রেষ্ঠ সন্তান, সর্বশ্রেষ্ঠ নবী। তার আগামীকাল যুদ্ধ আছে, ভয়ঙ্কর বড় যুদ্ধ। মারিকা বাইনাল ঈমান ওয়াল কুফর, ঈমান এবং কুফরের মধ্যে প্রথম ভয়ঙ্কর যুদ্ধ। সেই যুদ্ধে তার বিজয়ের দরকার। সেই যুদ্ধে তার কিসের দরকার? বিজয়ের দরকার। এই জন্য রাতের বেলা সালাতে দাঁড়িয়ে আছে। এই জন্য রাতের বেলা কোথায় দাঁড়িয়ে আছে? সালাতে দাঁড়িয়ে আছে। রাতে সালাত ছাড়া পৃথিবীতে কোনো বড় সফলতা সম্ভব নয়। রাতে সালাত ছাড়া পৃথিবীতে কোনো বড় সফলতা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলেছে, আপনি তাহাজ্জুদের সালাত আদায় করেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ আপনাকে সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করবে। কিন্তু এই সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত হওয়ার জন্য তাহাজ্জুদের সালাত লাগবে, রাতের সালাত লাগবে। আপনার উপর কঠিন দায়িত্ব আসতেছে, মুজাম্মিল, সূরা মুজাম্মিলের মধ্যে যে আপনার উপর কঠিন দায়িত্ব আসছে, কোরআন এবং ওহির দায়িত্ব, এটা আপনি বহন করতে পারবেন না যদি না রাতে সালাত আদায়ের অভ্যাস তৈরি না করেন। রাতে সালাত আদায়ের অভ্যাস তৈরি করলে আপনি এই দায়িত্ব পালন করতে পারবেন। তাহলে পৃথিবীর যে কোনো বড় সফলতা, যে কোনো ভারী সফলতা, যে কোনো বিশাল অর্জন মানুষ লাভ করতে পারে রাতের সালাতের মাধ্যমে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের মাধ্যমে, সালাতের মাধ্যমে। আমরা তারপরের আয়াতে চলে যাই। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর করে আমরা আমাদের মূল বক্তব্যে প্রবেশ করব ইনশাআল্লাহ। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আবার আল্লাহ বানু ইসরাঈলদের কথা বলা শুরু করলো, এটা দ্বিতীয়বার হলো। এর আগে আর একবার আল্লাহ বলে নিয়েছে, এই আয়াতে একটু পরিবর্তনের সাথে, হে বানু ইসরাঈলেরা, তোমরা স্মরণ করো ওই নিয়ামতের কথা যে নিয়ামত আল্লাহ তোমাদের উপর দিয়েছে এবং তোমাদেরকে পৃথিবীবাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছে। তখনও ওই তাফসিরের সময় আমরা বলেছিলাম এবং আজকেও বলছি, আল্লাহর দাওয়াতি মূলনীতি হচ্ছে মানুষকে সম্মানের সাথে সম্বোধন করা। কিসের সাথে সম্বোধন করা?
আল্লাহ চাইলে বানু ইসরায়েলকে এই কাফের, এই মুশরিক এগুলো বলে সম্বোধন করতে পারতেন। এই যারা নবীকে হত্যা করেছে, বানু ইসরায়েলরা কিন্তু আগে অনেক নবীকে হত্যা করেছে, জাকারিয়া, ইয়াহিয়া সহ আগের বহু নবীকে হত্যা করেছে। এই তোমরা যারা আল্লাহর সাথে নিমক হারামি করেছো, মুসা আলাইহিস সালামের সাথে তারা নিমক হারামি করেছে, তাদেরকে আল্লাহ সমুদ্র থেকে বাঁচিয়ে দিল। তখন বলছে যে যাও ফিলিস্তিনে যুদ্ধ করো, বলছে ইযহাব আনতা ওয়া রাব্বুকা, আপনি যান আর আপনার আল্লাহ যান, গিয়ে যুদ্ধ করেন, আমরা পারবো না। এরকম অসংখ্য নিমক হারামি আছে যেগুলো আল্লাহ বলবে। তো আল্লাহ ওগুলো দিয়েও তাদেরকে সম্বোধন করতে পারতেন, তথা তাদের খারাপ গুণাবলী দিয়ে তাদেরকে সম্বোধন করতে পারতেন ছোট করে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা দাওয়াতি মূলনীতি নয় যে তিনি তার বান্দাকে ছোট করে সম্বোধন করে দাওয়াত দিবে। এবং আল্লাহর এই মূলনীতি আমাদের শেখা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি যদি বানু ইসরায়েলের লম্বা হিস্ট্রি দেখেন যে তারা কিভাবে নবী রাসূলকে হত্যা করেছে, কিভাবে আল্লাহর নিয়ামতের সাথে নিমক হারামি করেছে, তারপরে যদি আল্লাহর এই আয়াত দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে দাওয়াতের ক্ষেত্রে কতটা ভালো ব্যবহার করা উচিত। এত বড় নিমক হারাম কওমের পরও হওয়ার পরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মান দিয়ে তাদের যেটা ভালো গুণ আছে, তাদের সাথে আল্লাহর যেটা ভালো ব্যবহার আছে সেটা স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে বলছে, হে বানু ইসরায়েলেরা, স্মরণ করো ওই সমস্ত নিয়ামতের কথা যা আল্লাহ তোমাদেরকে দিয়েছিল। ওয়াফাদ্দালতুকুম আলাল আলামিন, এবং পৃথিবীবাসীর উপর তোমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছিল। আর আমরা যখন মানুষকে দাওয়াতি কাজ করতে যাই, আমরা আগেই গালাগালি শুরু করি, করি না? গালাগালি শুরু করি এবং আমাদের মধ্যে অহংকার কাজ করে। এই জন্য আমাদের দাওয়াতে বরকত হয় না। আল্লাহর কাছ থেকে আমাদের এটা শেখা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানু ইসরায়েলকে সম্মান দিয়ে দাওয়াত দিচ্ছেন। বানু ইসরায়েল বলাও একটা সম্মান, তাদেরকে যারা বানু ইসরায়েল বলছে এটা বলাও একটা সম্মান। কেননা ইসরায়েলকে, ইসরায়েল হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম। ইসরায়েলকে, ইসরায়েলের নাম আমরা যে চিনি সেটা হচ্ছে ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামকে ইউরোপিয়ানরা বলে জ্যাকব, ঠিক আছে? ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের বাপের নাম ইসহাক। ইসহাককে ইউরোপিয়ান আমেরিকানরা বলে আইজ্যাক, আইজ্যাক নিউটন। আইজ্যাক নিউটনের নাম আপনারা অনেক শুনেছেন যে বিজ্ঞানী নিউটন। তো বিজ্ঞানী নিউটনের নাম কিন্তু ইসহাক, কিন্তু উচ্চারণ করা হয় ইংরেজিতে কি আইজ্যাক, কিন্তু আসলে কি ইসহাক। ইসহাকেরই ইংরেজি ভার্সন হচ্ছে আইজ্যাক। তার বাবার নাম হচ্ছে ইব্রাহিম। ইসহাকের বাবার নাম কি ইব্রাহিম, যাকে ইউরোপিয়ান এবং আমেরিকানরা বলে আব্রাহাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, উনিও বানু ইসরায়েলের নবী, যাকে ইউরোপিয়ান এবং আমেরিকানরা বলে ডেভিড, ঠিক আছে? এবং এখনও এই কিছুদিন আগেও ইসরায়েলের প্রেসিডেন্ট ছিল বেনিয়ামিন নেতানিয়াহু। বেনিয়ামিন কিন্তু একজন নবীর নাম, বানু ইসরায়েলের একজন নবীর নাম বেনিয়ামিন। সম্মানিত উপস্থিতি, তো তাদেরকে বানু ইসরাইল বলে সম্বোধন করা একটা সম্মান। ইসরাইলের সন্তানেরা, ইসরাইল মানে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের কয় সন্তান ছিল? বারো সন্তান। কয় সন্তান? বারো সন্তান। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামেরা কয় ভাই বোন? বারো, বারো জন ভাই। ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই তাকে কুয়াতে ফেলে দিয়েছিল, বা দশ ভাই শরিক ছিলেন, এক ভাই শরিক হননি, যিনি তার নিজের মায়ের পেটের ভাই। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামেরা কয় ভাই মোট? বারো ভাই। তাহলে বানু ইসরাইল মানে ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান ও তাদের বংশধর। এই জন্য যখন ফেরাউনের কবল থেকে বানু ইসরাইলকে বাঁচানোর জন্য সমুদ্রে রাস্তা তৈরি হলো, তখন বারোটা রাস্তা তৈরি হয়েছিল। এই জন্য যখন মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাথরের উপর আঘাত করেছিল ঝর্ণা তৈরি করার জন্য, তখন বারোটা ঝর্ণা তৈরি হয়েছিল, যার কথা আল্লাহ কোরআনে বলবে, একটু পরেই বলতে থাকবে, হয়তো আপনাদের এখানে সেই তাফসিরটা করার সময় পাবো না। তো এই বারোটা কি জন্য, বারোটা রাস্তা কি জন্য, বারোটা ঝর্ণা কি জন্য? ওই যে বানু ইসরাইল, ওই যে বানু ইসরাইল, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কয় সন্তান? বারো সন্তান। ইয়া বানু ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে বানু ইসরাইলেরা তথা হে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তান এবং তাদের বংশধরেরা, তোমরা আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে শ্রেষ্ঠত্বের জায়গা দিয়েছিল, সারা দুনিয়াবাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিল। তার মানে কিন্তু এই নয় যে তারা এখনও সমগ্র দুনিয়ার উপর শ্রেষ্ঠ, এটা কখনোই নয়। এটা তাদের যুগের আলোকে, তাদের সময়ের আলোকে, তাদের যুগে তাদের সময়ে আল্লাহ তাদেরকে কি দিয়েছিল? শ্রেষ্ঠত্ব দিয়েছিল। আপনারা আরেকটু কাছে না আসলে বুঝতে পারবেন না ফ্যানের বাতাসে। কিন্তু সর্বশ্রেষ্ঠ যদি আমরা বলি যে সকল উম্মতের উপর শ্রেষ্ঠ, বানু ইসরাইলের চেয়েও শ্রেষ্ঠ, সেটা হচ্ছে উম্মতে মুহাম্মাদি। সেটা কারা? উম্মতে মুহাম্মাদি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, যেটা আরেকটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু তাআলার যত উম্মত তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন, আনতুম খায়রুহা ওয়া আকরামুহা, হে উম্মতে মুহাম্মাদি তোমরা তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সম্মানিত। তাহলে বানু ইসরাইলকে যে আল্লাহ বললেন যে তোমাদেরকে আল্লাহ পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন, এটা তাদের নির্দিষ্ট সময় পর্যন্ত, তাদের সময় পর্যন্ত, তাদের কালে, তাদের যুগে। এখন সকল কওম সকল উম্মতের চেয়ে সর্বশ্রেষ্ঠ কারা? উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদল ওয়ালা হুম ইউনসারুন। আমরা শুধু এই আয়াতের অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির করে আমাদের মূল আলোচনার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা ভয় করো ওই দিনকে, লা তাজজি নাফসুন আন নাফসিন, যেই দিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাজে আসবে না। তোমরা ভয় করো ওই দিনকে যেই দিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাজে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআহ, যেই দিন কারো সুপারিশ কাজে আসবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, যেই দিন কোনো বদল চলবে না। কি চলবে না? কোনো কারেন্সি থাকবে না, কোনো মুদ্রা থাকবে না, যেটা দিয়ে আপনি আপনার কোনো কিছুর কাফফারা, কোনো কিছুর বদল, কোনো কিছুর পরিশোধ করবেন, এটা থাকবে না। টাকাও থাকবে না, রিয়ালও থাকবে না, ডলারও থাকবে না, কোনো বদল থাকবে না। সেই দিন যা চেঞ্জ হবে, এক্সচেঞ্জ হবে, গুনাহ আর নেকি। যা অদল বদল হবে তা কি গুনাহ আর নেকি। ওয়ালা ইউখাযু মিনহা আদল, সেই দিন কোনো টাকা পয়সা ধন দৌলত এগুলো কারেন্সি মুদ্রা হিসেবে গ্রহণযোগ্য হবে না, ইনভ্যালিড হয়ে যাবে, মানে ভ্যালিডিটি শেষ হয়ে যাবে। এই টাকার পাওয়ার দুনিয়া পর্যন্তই শেষ। এই টাকা কিয়ামতের দিন ইনভ্যালিড। সেই দিন সবচেয়ে পাওয়ারফুল কী হবে? আপনার নেকি আর আপনার গুনাহ। যা এক্সচেঞ্জ হবে মানুষের মধ্যে কিয়ামতের মাঠে বিচার করতে গিয়ে, ফায়সালা করতে গিয়ে জরিমানা লাগাবে আল্লাহ, তখন জরিমানা আদায় হবে কি দিয়ে? গুনাহ অথবা নেকি দিয়ে। আর এই আদালতে জরিমানা লাগলে টাকা পয়সা দিয়ে আদায় করা সম্ভব এবং আল্লাহ মেনে নিবে। আপনি যদি দুনিয়াতে থাকতেই টাকা পয়সা দিয়ে আদায় করেন, কে মেনে নিবে? আল্লাহ মেনে নিবে। কিন্তু কিয়ামতের মাঠে শুধু চলবে নেকি আর গুনাহ। ওয়ালা হুম ইউনসারুন, এবং সেই দিন কোনো সাহায্যকারীও থাকবে না। তাহলে এ আয়াতের মধ্যে আল্লাহ কয়টা কথা বলল? লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না। বাক্যটা দেখেন, লা তাজজি উপকার করতে পারবে না, নাফসুন নাকেরা, উস্তাজি বলতে পারবে যে নাফির পরে যদি নাকেরা আসে তাহলে অমুম, মানে কোনো মানুষই, নাফসুন মানে কোনো আত্মাই, কেউই নয়। কিসের পীর বাবা, কিসের প্রধানমন্ত্রী, কিসের অলিয়া উলিয়া, লা তাজজি নাফসুন, কেউই না। আন নাফসিন, অন্য কারো কারোই উপকার করতে পারবে না। যে না অমুক অমুকের অমুক অমুকের উপকার করা যাবে না, নবীদের উপকার হতে পারে, কেউ কারো, এক নবী আর এক নবীর উপকার করতে পারে না, কেউ কারো, মানে এটা ব্যাপক, এর মধ্যে এর বাইরে কেউ নাই।
এই আয়াতের বাইরে কেউ নাই। যে উপকার করবে এর মধ্যেও কেউ আয়াতের বাইরে নাই, যে উপকার নিবে সেও এই আয়াতের বাইরে নাই। তথা কোনো নবীও কোনো নবীর উপকার করতে পারবে না, কোনো শক্তিশালী পাওয়ারফুল প্রধানমন্ত্রীও আরেকজন শক্তিশালী পাওয়ারফুল প্রধানমন্ত্রীর উপকার করতে পারবে না, কোনো শক্তিশালী মালদার আরেক শক্তিশালী মালদারের উপকার করতে পারবে না। নাফসুন আন নাফসিন, কেউ কারো উপকার করতে পারবে না। তারপরে দেখেন শাইআন, কোনো উপকার। বলে না সামান্য হয়তো একটা ছোটোখাটো উপকার করার যেতে পারে কিয়ামতের মাঠে। মানুষ মনে করতে পারে যে না বড় উপকার না করতে পারুক, জাহান্নাম থেকে বাঁচিয়ে না দিতে পারুক, হয়তো কিয়ামতের মাঠে সামান্য তো ঠেলাগোতা দিতে পারে, উপকার হয়তো দেখা যাচ্ছে আল্লাহর আরশের নিচে ছায়ার ব্যবস্থা করে দিল, বা হয়তো এই আযাব থেকে বাঁচার ব্যবস্থা করে দিল, কোনো হয়তো উপকার, সেই আন কোনো উপকারী কোনো উপকারী করতে পারবে না। তাহলে এই আয়াতের মধ্যে কত রকমের তাকিদ আছে? তিনটে তাকিদ আছে। সেটা হচ্ছে কেউই উপকার করতে পারবে না, কারো উপকার করতে পারবে না, কোনো ধরনের উপকার করতে পারবে না। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কোনো ধরনের। যেমন আমরা আজকে এখানে আসছি, এখানে সবার কোনো না কোনো ধরনের হেল্প আছে না নাই? একটা ছেলে মোটরসাইকেল চালাচ্ছে, তার একটা হেল্প আছে, একজন ক্যামেরা ধরেছে, তার একটা হেল্প আছে, এই মসজিদে আপনারা বসে আছেন, আপনাদের একটা সহযোগিতা আছে। তো কারো বড় উপকার, কারো ছোট উপকার। তো বলে কোনো ধরনের উপকার, যে ফ্যানগুলো সুইচ অন করে দিল, ও হেল্প করলো না, সেই আন কোনো উপকারই করতে পারবে না, ছোট বড় কোনো উপকারই না, কেউই না, কারো না। লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। এই আয়াতের মধ্যে তিনটা তাকিদ গেল। তারপরে কি বলছে? ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ। দুনিয়াতে সুপারিশ চলে, দুনিয়াতে একজন আরেকজনের পক্ষে কি করে? সুপারিশ করে। কিয়ামতের মাঠে কোনো সুপারিশ চলবে না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে অনুমতি দেয় সেটা আলাদা, কিন্তু আমভাবে ব্যাপকভাবে যে আমি খুব পাওয়ারফুল, আমি খুব শক্তিশালী, আমি দেখে নেব না, আমি পীর বাবা, আমি নবী, চলো কিয়ামতের মাঠে নৌকায় করে পার করে দিব। আছে না অনেক পীর বাবা নৌকায় করে জাহাজে করে পার করে দিবে? কেউ কেউ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আছে কি কোনো শক্তিশালী পাওয়ারফুল অলি আউলিয়া নবী, রাষ্ট্র ক্ষমতা, ধন দৌলত, টাকাওয়ালা, মালদার, মান যাল্লাযী, কে আছে এমন পৃথিবীতে? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যে আল্লাহর সামনে আল্লাহর দরবারে কথা বলতে পারবে, কথা বলার সাহস করতে পারবে আল্লাহর অনুমতি ছাড়া কিয়ামতের মাঠে কে আছে? আয়াতুল কুরসি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কেউ নাই। ওটাই এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, কোনো শাফাআত গ্রহণ করা হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, কোনো মুদ্রা থাকবে না বদল বদলের জন্য। ওয়ালা হুম ইউনসারুন, এবং কেউ কারো কোনো সাহায্য করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামতের এই ভয়াবহতা থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এবং যেই দিন এরকম কোনো সাহায্যকারী থাকবে না, কেউ কারো উপকার করতে পারবে না, সেই দিন আসার আগেই যেন আমরা তার প্রস্তুতি নিতে পারি, আল্লাহুম্মা আমিন। এবার আমরা আমাদের কোরআনের আলোচনায় প্রবেশ করি। কোরআন শিক্ষার গুরুত্ব, তাৎপর্য। কোরআন আল্লাহর বাণী, কোরআন আল্লাহর সৃষ্টি নয়।